নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে বর্তমান সমাজ জীবনে এক নৈরাজ্যে পরিস্থিতি তৈরি হয়েছে। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মূল কারণগুলো কি কি, কোন কোন জায়গায় দুর্নীতি এবং কিভাবে এই যোগ্যদের চাকরি ফেরানো যায়, এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌসবাবু, সিপিএমের যুব নেতা শতরূপবাবু খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা পয়েন্ট তুলে ধরেছেন। আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন।
একজনেরও চাকরি যায়নি। কেন যায়নি? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সাদা খাতার মাস্টার বানায়নি। আর মমতা ব্যানার্জি এসে কি করলো? সাদা খাতার মাস্টার বানালো। ফলে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে এল। আর যে যোগ্য, যে অবৈধ, আদালত বললো তাদের তালিকা দাও। এমন অযোগ্য সরকার, কে বৈধ তার তালিকা পর্যন্ত দিতে পারলো না। ফলে আপনার ছেলেটি যে মেধাবী, যে মেধার ভিত্তিতে চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার যদি অযোগ্য হয়, সরকারের মাথায় যে বসেছে তার মাথায় যদি কিছু না থাকে, তাহলে জানবেন যে সব থাকা সত্ত্বেও কিছু করা যাবে না। এক্স্যাক্টলি মমতা ব্যানার্জির আমলে সেটাই হয়েছে। কারণ সরকারের মাথায় যে বসে আছে তার মাথায় কিছু নেই, তার মাথায় শুধু একটাই ধান্দা আছে, কি করে দিল্লিতে ওই ফেস টাইমে কল করে কি করে জেল থেকে বাঁচবো, আর কি করে কালীঘাটের ওই রাস্তাগুলোর উপরে প্রপার্টি বাড়াবো। ওই এক ধান্দায় যদি সরকার চালান তাহলে যা হওয়ার তাই হবে। কর্মচারীরা ডিএ পাচ্ছে না, বেকার যুবক চাকরি পাচ্ছে না। এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে। আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো, আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন, সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন। আমি আগেও বলেছি, ও মুখ থেকে বের করেছে ভাতা, আমরা ভাতা বের করেই ছাড়বো। ভাতা যখন বলেছ, ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে। ও বলেছে, দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেবো। আমি দেখেন বলেছি পদত্যাগও করতে দেব না। আর আমি এখন ওই ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের, ওই পার্টির ছেলেদের বলেছি রাত্রিবেলায় মাঝে মাঝে টহল দেবে। কেন টহল দিতে বলেছি? তার কারণ যে কোনো সময় ও ছেড়ে দেবা কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না।
আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে ছাব্বিশ পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। চোদ্দ তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে চোদ্দ তলায় উঠিয়ে দেব। ছাব্বিশ পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, ছাব্বিশের পরে মানুষ ডিসিশন নেবে। ওই বলেছ না সব সব করছে বিকাশ ভট্টাচার্য, তো মানুষ ডিসিশন নেবে, বিকাশ ভট্টাচার্য পার্টিকাই ক্ষমতায় আনবে। কিন্তু ছাব্বিশ পর্যন্ত যেহেতু মানুষের ভোট তুমি পেয়েছো, তাই ছাব্বিশ পর্যন্ত তোমাকে কি কি দিয়ে যেতে হবে? এই যে দুদিন আগে দেখবেন ডিএর মামলা হওয়ার সময় সুপ্রিম কোর্টের সামনে কি বলেছে জানেন তো? এবং আমার এক সাংবাদিক বন্ধু সে খুব সুন্দর লিখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে ইংরেজিতে বলেছে ব্যাক ব্রেকিং। তো সে তার ওই ফেসবুক ওয়ালে লিখেছে এই ব্যাক ব্রেকিং শব্দের মানে কি হতে পারে? কোমর ভাঙা, মেরুদণ্ড ভাঙা, নাকি অন্য কিছু? যারা এই অঞ্চলের ভাষাবিদ রয়েছেন তারা এই যে ব্যাক ব্রেকিং এর মানেটা ওকে একবার বুঝিয়ে দিয়েছেন। কিন্তু সরকারটার পিছনটা, সরকারটার মেরুদণ্ডটা, সরকারের কোমরটা ভেঙে গেছে, এটা খুব পরিষ্কার। বলছে চল্লিশ হাজার কোটি টাকা সর্বমোট ডিএতে বকেয়া হিসেবে দিতে হবে, আমার দেওয়ার ক্ষমতা নেই। মানে সরকারের এই ক্ষমতা নেই এখন। তাহলে সরকারটাকে অক্ষম বানিয়েছেন, তাহলে অক্ষম সরকার ভাতা দেবে কি করে? বলছে যে যারা যারা আমাকে টাকা দিয়েছে তাদের প্রত্যেকে ভাতা দেবো, তোমাকে ছাড়বো। আমরা বলেছি যাদের যাদের যদি ভাতা দিতে হয় প্রতিটি যোগ্য ছেলে মেয়েকে ভাতা দিতে হবে। যাদের যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। এই যে ধর্মঘট ডাকা হয়েছে, শ্রমিকের অধিকার বলা হচ্ছে, সেও তো শ্রম দান করতে চেয়েছিল, সেও তো যোগ্য, সেও তো চাকরি চেয়েছে, সেও তো বঞ্চিত। ও তোমাকে যারা টাকা দিয়েছে তা শুধুমাত্র তারাই বঞ্চিত, তাদেরকে টাকা দেবে, ও জিনিস হতে দেব না। ভাতা যখন মুখ থেকে বের করেছো, ও যেখান থেকে পারবো ওই ভাতা যার পেটে ভরা আছে সেখান থেকে বের টেনে বের করে নিয়ে আসবো। ভাতাও লাগবে, ডিএও লাগবে, আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিয়ে চাকরিও লাগবে। আর সবগুলো তোমাকে আমরা কড়াই গুন্ডায় এক দুই তিন করে বুঝে নেব। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন? দেখবেন গ্রামে কিছু লোক হয়, তারা কি করে বলুন তো? প্রচুর ধার দেনা করে। আর ধার দেনা করার পরে কি করে বলেন তো? তারা চুপচাপ বাড়ির ভিতরে চুপচাপ বসে থাকে। আর যেই পাওনাদার ডাকতে আসে তখন কি বলে? এই বলে তো বাড়িতে নেই, বলে তো, বলে তো বাড়িতে নেই। তো মমতা ব্যানার্জির অবস্থা তাই করব।
এই কালীঘাটের বাড়িতে বসে থাকবে, জানলা খুলবে, দেখবে দিয়ে চাইতে লোকজন এসে হাজির। একটা জানলা খুলবে, আবার আর একটা জানলা খুলবে, লোকে বলবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চাকরি দে, জানলা খুলবে, দেখবে চাকরি চাইতে লোক চলে এসছে। আবার আর একটা জানলা খুলবে, বলবে পয়সা দিয়েছিলাম, আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস, আবার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা ফেরত দিতে হবে, আমাদের টাকা ফেরত দে। আর একটা জানলা খুলবে, সে লোক এসে হাজির। আর একটা জানলা খুলবে, দেখবে আরে ওই ভাতা বলেছিলাম, এই সব সব বলছি, যার যার অ্যাডমিট কার্ড আছে, এই শুধু চারটে নিয়োগ প্রক্রিয়ায় মিলিয়ে কত অ্যাডমিট কার্ড রয়েছে, কতজনের কে ভাতা দিতে হবে, একত্রিশ লক্ষ মানুষকে, শুধু চারটে নিয়োগ প্রক্রিয়ায়। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখোনি। জানলা খুললেই লোক দিয়ে দেখবে, চাকরি দেখবে, ভাতা দেখবে, ওই পাড়ার পা ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব। যে জানলা খুলবে শুধু লোক দেখবে। সেই জন্যই তো বলছে পদত্যাগ করব। সেই জন্যই আমরা বলেছি পদত্যাগও হবে না, দেশত্যাগও হবে না, ওই জানলা খুললেই লোক দেখাবো। এতদিন তো বলেছো যে শূন্য পার্টি, ঝান্ডা ধরার লোক থাকবে না, তোমাকে ঝান্ডা দেখতে হবে না, তোমাকে শুধু কালো মাথা দেখাবো। এই যখন দেখছো, এই যে বিকাশ ভবনে মাথা দেখছো এখন, এ তো যোগ্যদের মাথা দেখছো, যারা নিজেদের যোগ্য বলছে, যাদের লিস্ট জমা দিতে পারে না। ও কালকে দেখবে অযোগ্যরা গিয়ে হাজির হবে, কি বলবে? কারণ দুদিন পরেই তো গিয়ে এই টাকা জমা দিতে হবে সব, সে ব্যবস্থাও আমরা করব। তারা তো টাকা চাইতে যাবে, আর পাওনাদার কার কাছে টাকা চাইতে যাবে? যাকে টাকা দিয়েছিল। পাড়ায় পাড়ায় পাওনাদাররা এসে হাজির হবে। ফলে সাধু সাবধান, এই সময় রয়েছে। অনেকেই দেশত্যাগ বা পদত্যাগ করতে চাইবেন, কিন্তু আমরা সে সুযোগ দেব না। ওই যে বললাম, জানলা খুলেই ও বলেছে লাল ঝান্ডা থাকবে না, এবার দেখবেন লোকে কোন ঝান্ডা নিয়ে গিয়ে হাজির হয়। ফলে লাল ঝান্ডা যদি না থাকে আপনার পরিণতি আরো ভয়ঙ্কর হবে। লাল ঝান্ডা আছে বলে অন্তত পক্ষে এটুকু দেখতে পাচ্ছেন যে মানুষ সংঘবদ্ধ হয়ে সংযত হয়ে আছে। লাল ঝান্ডা যদি না থাকে না, তাহলে বুঝতে পারবেন যে মানুষের চাপ কি। শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই সংঘবদ্ধ মানুষকে, এই আপামর জনগণকে আমি আহ্বান করছি যে বুঝুন যে কাকে ভোট দিয়ে এনেছিলেন। যাদের ভোট দিয়ে এনেছিলেন তারা নিজেরাই বলছে আমাদের সরকার পরিচালনা করার ক্ষমতা নেই। মমতা ব্যানার্জি নাকি বিরাট নেত্রী, বিরাট তার বুদ্ধি। আর এখন প্রতিদিন এই টিভি ক্যামেরা দেখে বলতে হয় যা করছে বিকাশ ভট্টাচার্য করছে।
অনেকের রাজনীতি শব্দটার প্রতি অনেকের অনেক আপত্তি থাকতে পারে, তারা রাজনীতি না করে পৃথিবী উদ্ধার করে দিয়েছেন, আমরা রাজনীতি করি বলে আমরা খুব সর্বনাশ করে দিয়েছি, সব বুঝলাম। কিন্তু এইটুকু বলতে পারি, খালি আমি যে রাজনৈতিক দল করি তারা নয়, যারা তৃণমূল করেন তাদেরও যে সাধারণ মানুষ, সাধারণ সমর্থক কর্মী যারা আপনাদেরকে সম্মান করেন, যারা আপনাদের প্রতি সহানুভূতিশীল এবং কালকে আপনাদেরকে মার খেতে দেখে তারাও রাত্রিবেলা চোখের জল ফেলেছেন, আমরা তাদেরও প্রতিনিধি হয়ে এখানে এসেছি, আমরা সবাই সবার প্রতিনিধি হয়ে এখানে এসেছি। দেখুন, কালকে এখানে আমি দেখলাম এক ভদ্রলোক সকালবেলা আপনাদের উপর চড়াও হতে এসেছেন। এবার তার নাম ঘটনাচক্রের সব্যসাচী। আপনারা জানেন মহাভারতে সব্যসাচী বলা হতো অর্জুনকে, তার দুহাতে সমানভাবে তিনি দুহাতে অস্ত্র চালাতে পারতেন বলে। আর আমাদের ইনি হচ্ছেন এযুগের সব্যসাচী, ইনি দুহাতে সমানভাবে দুটো পতাকা ব্যালেন্স করতে পারেন। কিন্তু ইনি দেখছি অভিমান করছেন যে আমাকে কেন চোর বললো। আপনাদেরকে মনে করাই, এই ব্যক্তিটি যিনি গতকাল আপনাদের উপর গুন্ডা লেলিয়ে দিয়েছিলেন, এই ব্যক্তিটি যখন তিনি তার এখনকার দলে ফেরত এসেছিলেন, ফেরত আসার সময় পতাকাটা কার হাত থেকে নিয়েছিলেন আপনাদের মনে আছে? আমি চাইলে ছবি দেখাতে পারি আপনাদেরকে। আপনাদের সবাইকে পথে বসিয়ে যে লোকটা এখন জেলে বসে আছে সেই পার্থ চ্যাটার্জির হাত থেকে পতাকা নিয়েছিলেন, তারা এসেছিল কালকে আপনাদেরকে পেটাতে। এদেরকে চোর বলা হবে না, তুমি ফুলমালা দিয়ে বরণ করা হবে। দেখুন, আমি আপনাদের বলছি, কোন সভ্য সমাজে এই জিনিস কেউ ভাবতে পারে না যে পুলিশ লাঠি মারছে কোনো মানুষের মাথায়। পুলিশকে মাঝে মধ্যে ল অ্যান্ড অর্ডার এনফোর্স করার জন্য লাঠি চালাতে হয়, কিন্তু পুলিশের, আজকে দেখছিলাম সুপ্রতিম সরকার পুলিশের প্রোটোকল শোনাচ্ছে আমাদেরকে। আমরা বুঝে নেবো সুপ্রতিম সরকার কত প্রোটোকল শিখেছে, আদালতে দাঁড় করিয়ে ওদের প্রোটোকল হিসেব নেবো, আপনাদেরকে এখানে বলে দিয়ে যাচ্ছি। কিন্তু আমি আপনাদের বলছি, পৃথিবীর কোন সভ্য দেশে এর ব্যতিক্রম পাবেন না। পুলিশকে বলা থাকে তুমি লাঠি চালাবে ল অ্যান্ড অর্ডার এনফোর্স করার জন্য কাদের ওপর? গুন্ডা বদমাইশ ক্রিমিনালদের ওপর। এখানে লাঠি চালানো হয় কাদের ওপর? শিক্ষকদের ওপর। গুন্ডাগুলো এসে বুক ফুলিয়ে চলে গেল। আরজি করের আন্দোলনের সময় আমরা দেখেছিলাম মাঝ রাত্রিবেলা গুন্ডারা এসে ডাক্তারদেরকে পেটাচ্ছে, গুন্ডাগুলো এসে বুক ফুলিয়ে চলে গেল, শিক্ষকদেরকে লাঠি মারছে। আর পুলিশের প্রোটোকল বড় বড় করে লিখে দেওয়া আছে, লাঠি মারতে হবে হাঁটুর নিচে। এরা হাঁটুর নিচে নয়, কোমরের নিচে নয়, মাথা টিপ করে লাঠি মারছে। মাথায় রক্ত নিয়ে পড়ে একজন কাতরাচ্ছে, একজনের নাকি চোখ নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। তারপরে পুলিশ আমাদেরকে প্রোটোকল শেখাচ্ছে। কালকে বিশ্বাস করুন, যখন দেখছিলাম টিভিতে কয়েকটা পুলিশ যাত্রা দলের সঙ্গের মতো এই দাঁড়িয়ে আছে, হুট করে বুক ধরে বসে পড়লো, এই দিব্যি লাফাচ্ছে, হুট করে হাঁটু ধরে বসে পড়লো। তখনই জানি তখনই জানি এরা কেন বলছে। দেখুন, এগুলো আমাদের অনেক দেখা আছে। যখন আপনাদের শরীর থেকে রক্ত ঝরাচ্ছে তখনই পুলিশ জানে যে এর বিরুদ্ধে, যেরকম কসবায় মেরেছিল ডিআই অফিসে, ডিআই অফিসে মারার পরে আদালত তাই নিয়ে প্রশ্ন করেছিল।
কালকে যখন দেখেছে শরীর থেকে রক্ত ঝরছে শিক্ষকদের, কাতরাচ্ছেন, একজনের মাথা ফেটে গেছে, একজনের কোমরের তলা থেকে দরদর করে রক্ত পড়ছে, হাঁটু ফেটে গেছে, কারোর চোখ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, মহিলাদেরকে মারা হচ্ছে, তখনই জানে কালকে ব্যাপারটা আবার আদালতে যাবে। তখন আদালতকে দেখাতে হবে যে দেখো আমরা এমনি মারিনি, ওরা আমাদেরকে মারছিল, তাই আমাদেরকে আত্মরক্ষায় মারতে হয়েছে। এই গল্প শোনানোর জন্য আমাদের এখনকার যিনি শিক্ষামন্ত্রী, তিনি ভালো নাট্যকার, একসময় ভালো নাটক লিখতেন, আমিও তার নাটক লেখার ভক্ত ছিলাম। আগে উনি মঞ্চে নাটকের জন্য স্ক্রিপ্ট লিখতেন, এখন পুলিশের জন্য স্ক্রিপ্ট লেখেন। পুলিশকে বলে দিয়েছে, প্রথমে পেটাবে, যখনই দেখবে শিক্ষকরা ইঞ্জিনিয়ার, নিজেরা মুখ চাপা দিয়ে বসে পড়বে, বাকিটা আমি ডায়লগ সংলাপ লিখে দিচ্ছি। কিন্তু আমরা মহামান্য আদালতকেও জিজ্ঞেস করছি, আপনারা দেখেছেন কসবা ডিআই অফিসে কি হয়েছে? বিচারপতি প্রশ্ন করেছেন পুলিশকে, পুলিশ আবার এই এক গল্প শুনিয়েছিল। গতকাল এক জিনিস আবার হয়েছে, কালকে আদালত আবার প্রশ্ন করবে, পুলিশ আবার এক উত্তর দেবে, দিনের পর দিন এই চলতে থাকবে। ওরা একবার করে মারবে, তারপর পুলিশের আক্রান্ত হওয়ার গল্প শোনাবে, সেইটা শুনে আদালত চুপ করে যাবেন। আমরা মাননীয় বিচারপতিকে বলছি, যে পুলিশগুলো শিক্ষকদের রক্ত ঝরালো, সেই পুলিশের গা থেকে উর্দি খোলা হবে কি হবে না? আজকে এই শিক্ষকরা আজকে এই শিক্ষকরা রাস্তায় বসে আছে, আজকে এই শিক্ষকরা রাস্তায় বসে আছে, যে পুলিশ এদের উপর লাঠি চালাচ্ছে তাদেরকে বলছি, সরকারি ইউনিফর্মের গরম দেখাচ্ছেন, আরে আপনি ইউনিফর্ম পরা সরকারি কর্মচারী, তো পশ্চিমবাংলার সরকারি আধা সরকারি স্কুলের শিক্ষক, এরাও ইউনিফর্ম না পরা সরকারি কর্মচারী, এরা আপনার সহকর্মী। চাকরিটা পেয়েছিলেন দশ পনেরো বছর আগে, রাস্তায় বসতে হয়নি। চাকরিটা যদি পুলিশের চাকরি যদি এই জমানায় পেতেন, আপনাকে এদের পাশে বিকাশ ভবনে বসতে হতো, লালবাজারের বাইরে বসে থাকতে হতো, ধর্ণা দিতে হতো। আপনার সহকর্মীর ওপর লাঠি চালাচ্ছেন। পুলিশের চরিত্র আমাদের জানা আছে, আমাদের দেখা হয়ে গেছে। এখন কিন্তু ভাবুন তো, একটা একটা মন্ত্রিসভা কত বড় চোর হলে চার বছর ধরে আদালত চাইবার পরে তারা বলে দেয় পৃথিবী উল্টে যাক, কিন্তু আমি চাল আর কাপড়কে আলাদা করবো না। একটা মন্ত্রিসভা কত বড় চোর হলে মন্ত্রিসভার মিটিং করে সিদ্ধান্ত নিতে পারে যে আমরা আগে অযোগ্যদের চাকরি বাঁচাবো, তারপরে যোগ্যদের কি হবে হরির নামে আমরা তখন দেখবো। কত বড় চোর হলে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু আপনাদের একটা কথা বলছি, সরকার বলেছেন তারা রিভিউ পিটিশন করবে, যে রায় দিয়েছে আদালত, নাহলে সবাইকে নতুন করে পরীক্ষা দিতে হবে। দেখুন, আমি নিজে আজ থেকে বাইশ বছর আগে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, আমি টুকে পাস করিনি, আমি পড়াশোনা করেই পাস করেছিলাম, আমি কাউকে টাকা দিয়ে মাধ্যমিক পাস করিনি। কিন্তু এই আমাকে যদি আজকে নতুন করে বলা হয় আবার মাধ্যমিক পরীক্ষায় বসতে, আমি সেই নম্বর পাবো নাকি? হতে পারে কখনো?
কোন সভ্য সমাজ, কোন সভ্য সমাজে একজন মানুষ চাকরির পরীক্ষা দিয়ে পেয়ে যাওয়ার পরে দশ বার করে তাকে আবার এক পরীক্ষা দিতে হয়? কোন সভ্য সমাজে এই জিনিস হয়? আমরা পরিষ্কার সরকারকে বলছি, সরকারের কাছে আবেদন করছি, মুখ্যমন্ত্রী আপনি plan A, plan B, plan C করে অনেক গল্প শুনিয়েছিলেন। আপনার plan A, plan B, plan সির নামটা আমাদের বোঝা হয়ে গেছে। প্ল্যান এ ছিল চোরের চুরি করা, প্ল্যান বি চোরগুলোকে পাহারা দেওয়া, প্ল্যান সি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উল্টোপাল্টা গল্প শোনানো, প্ল্যান ডি কসবায় পেটানো, প্ল্যান ই সল্টলেকে পেটানো। আপনার প্ল্যান আমাদের দেখা হয়ে গেছে। এবার কাজের কথায় আসুন। আপনি বলছেন আপনি রিভিউ পিটিশন করবেন, দেড় মাস হয়ে গেল রায় এসছে, এখনো কেন করেননি সে আপনি জানেন। কিন্তু আমরা বলছি, যদি আপনি রিভিউ পিটিশন করেন আপনি একশো বার করুন, কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে রায় দিয়েছে, নতুন করে সুপ্রিম কোর্টে যদি আপনি যান রিভিউ পিটিশন করতে, তাহলে এক কাগজপত্র নিয়ে যাবেন না। আপনাকে আবেদন করছি, আপনার কাছে হাত জোড় করে আবেদন করছি মুখ্যমন্ত্রী, আপনি যা ফাইল যা কাগজ নিয়ে গেছেন এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে, দয়া করে রিভিউ পিটিশনে আর একটা বাড়তি কাগজ নিয়ে যান, সেগ্রিগেটেড লিস্টের কাগজ। আপনি গিয়ে রিভিউ পিটিশনে দয়া করে দয়া করে হাত জোড় করে বলছি আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, আপনাকে হাত জোড় করে বলছি, সেগ্রিগেটেড লিস্টের কাগজটাকে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করুন, বলুন যে আমাদের কাছে আগে এটা ছিল না, এখন আছে, আপনাদেরকে দিলাম। আর আমরা বলছি, যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে এসএসসির হাতে বঞ্চিত প্রতারিত হয়ে মামলা লড়েছেন, তারাই যেন সুপ্রিম কোর্টে বলেন যে সেগ্রিগেটেড লিস্ট যদি সরকার জমা দিয়ে থাকে সুপ্রিম কোর্টকে, তাহলে একজন যোগ্যের চাকরিও, একজন যোগ্যের চাকরিও আর নতুন করে প্রশ্নের সামনে ফেলা যাবে না। ওই সেগ্রিগেটেড লিস্টের ভিত্তিতে প্রত্যেক যোগ্যকে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। তাহলে দেখুন, নাহলে এই এই যে এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস, কি ভাষায় এটার উত্তর দেবো বলুন তো? আজকে দেখি কলকাতায় পুলিশের আধিকারিকরা প্রেস কনফারেন্স করে বলছে ওরা দশ ঘন্টা রাস্তা আটকে ছিল, তাই আমরা মেরেছি। দশ ঘন্টা রাস্তা আটকে থাকলে যদি এইভাবে মারতে হয়, তাহলে আজকে আমরা এই প্রশ্ন করতে পারতাম, দশ ঘন্টা রাস্তা আটকালে যদি এইভাবে মারা হয়, তাহলে একুশ দিন দুর্গাপুর এক্সপ্রেসে আটকানোর জন্য কিভাবে মারা উচিত ছিল, কিভাবে পেটানো উচিত ছিল? কিন্তু আমরা গর্বিত, আমরা গর্বিত, এটা আমাদের লজ্জা নয়, আমাদের ব্যর্থতা নয়, আমরা গর্বিত। রাস্তা আটকানোর জন্য পশ্চিমবাংলায় পেটানো হতো না, এমন দিন আনতে হবে যাতে রাস্তা আটকানোর জন্য কেউ ন্যায্য দাবিতে রাস্তা আটকাচ্ছে, চুরি ডাকাতি করছে না, ন্যায্য দাবিতে যে রাস্তা আটকাবে তার উপর পুলিশের লাঠি নামবে না, এমন দিন আনতে হবে। আপনারা চিন্তা করতে পারেন, আজকে সাড়ে চার পাঁচ বছর ধরে এই মামলা, এই তদন্ত সবকিছু চলছে। আমরা আদালতকেও বলছি, আপনাদেরকে আমরা সম্মান করি, ভারতের মানুষের ভরসা আছে বিচার ব্যবস্থার উপর। বিচার ব্যবস্থা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু যদি বিচার ব্যবস্থা কোনো এজেন্সিকে দায়িত্ব দিয়ে থাকে তদন্ত করার, এজেন্সি যদি তদন্তটা ঠিক করে করতে না পেরে থাকে, তাহলে শাস্তি কারা পাবে? যে এজেন্সির লোক তদন্তটা করতে পারলো না, তারা আদালতের কাছে শাস্তি পাবে, নাকি তাদের না পারার ফলে যারা প্রতারিত হলো শাস্তিটা ঘুরিয়ে তারা পাবে? আমরা আবেদন করছি বিচারকের কাছে, আমাদের এসএসসির পক্ষ থেকে রিভিউ পিটিশন করার আমাদের ক্ষমতা নেই, আইন আমাদেরকে সেই ক্ষমতা দেয়নি, কিন্তু বিচার ব্যবস্থার কাছে, মানবতার কাছে আমরাও এই প্রশ্ন রাখছি, বিচার ব্যবস্থা যেন এই প্রশ্নের উত্তর দেন, দেশের মানুষকে যেন এর উত্তর দেন। দেখুন, আমি আমার কথাকে আর বাড়াবো না, আমি শেষ একটা কথা বলছি। আমি আসার আগেও শুনেছিলাম, এখন এসেও যারা বলেছেন তারা প্রত্যেকে নিজের মতামত জানিয়েছেন, এবং যারা যারা এখানে এসেছেন তাদের প্রত্যেকের আশাটাকে ব্যক্তিগতভাবে আমি সালাম জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। তারা কেউ আমাদের প্রতিযোগী নন। এরম ছেলে মানুষই প্রশ্ন করবো না যে উনি কেন এসেছেন, ওনার কি ধান্দা রয়েছে। আপনি যেই হয়ে থাকুন, যেমনই হয়ে থাকুন, আপনি এসছেন, আপনাকে স্বাগত। যারা আজও আসেননি তাদেরকে বলছি সবাই মিলে আসুন। এবং আমরা এও বলছি, এই মানুষগুলো তো সাত আট বছর স্কুলে পড়ালেন, এদের হাত থেকে তো কত ছেলে মেয়ে পড়াশোনা করে বেরোলো। সেই ছেলে মেয়েদেরকেও বলছি, আপনাদের স্যারেরা মার খাচ্ছেন, আপনাদের দিদিমণিরা মার খাচ্ছেন, এরা মানুষ করেছে আপনাদেরকে। আমরা শিখেছিলাম বাবা মার পরে যদি কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় তাহলে সে তোমার শিক্ষক, তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন। মাধ্যমিকের রেজাল্ট নিয়ে যার কাছে দেখাতে গেছেন, যার কাছে ক্লাসে বকা খেয়েছেন, আজকে সে মার খাচ্ছে। আপনাদের শিক্ষকের পাশে এসে দাঁড়ান। অভিভাবকদেরকে বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে মানুষ করলো যারা, তাদের পাশে এসে দাঁড়ান। এবং আজ যারা এখানে আছেন তাদের যে সহকর্মীরা, হয়তো তার চার পাঁচ বছর আগে শিক্ষাকর্মী, হ্যাঁ শিক্ষক, আমি ছাব্বিশ হাজার বলতে শিক্ষক কথা বারবার বলছি, কিন্তু হ্যাঁ শিক্ষক শিক্ষাকর্মী, আমি এই সবার কথা সবার কথা একসাথে বলছি। এই যে বাবা মায়েরা, তাদের ছেলে মেয়েরা, এবং সবচেয়ে বড় কথা এই শিক্ষক শিক্ষাকর্মীদের যে সহকর্মীরা, যারা হয়তো তার থেকে চার পাঁচ বছর আগে চাকরি পেয়েছিলেন বলে আজকে তারা কাজ করছেন, তা আপনাদেরকেও আবেদন করছি, আপনারা স্কুলের টিচার্স রুমে বসে থাকবেন না, আপনারা ক্লাসে থাকবেন না, আপনারা রাস্তায় নামুন। আপনার পাশের শিক্ষকের চেয়ারটা খালি হয়ে গেছে, যার কোনো দোষ ছিল না, তার চেয়ার যদি খালি হয়ে থাকে, আপনার সেই সহকর্মীর আজকে আপনাকে প্রয়োজন, আপনার সেই শিক্ষাকর্মী বন্ধুরা আপনাকে প্রয়োজন। আপনারাও আপনাদের সহকর্মীদের পাশে দাঁড়ান, আমরা সবাই আছি। দয়া করে কেউ এই প্রশ্ন করবেন না যে এসেছো সে কেন এসেছো। আজ অব্দি যদি এই অন্যায় টিকে থাকে তার কারণ হচ্ছে যাদের আসার কথা ছিল তারা অনেকে দেরিতে এসছে।
অনেকে আজও আসেনি, সেই কারণে এই অপরাধ চলছে। আর দেখুন, আমার কথাকে আমি শেষ করছি এইটা বলে, কালকে যখন এগুলো দেখছিলাম না, বিশেষ করে দেখতে দেখতে একটা জিনিস ভাবছিলাম, আমি খুব সৎভাবে আপনাদেরকে বলছি, দেখতে দেখতে অবাক হয়ে ভাবছিলাম যখন এই মারা, রক্তাক্ত হওয়া, এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন নয়। বিশ্বাস করুন, একসাথে মিছিল করতে গেছিলাম, আমার থেকে বয়সে ছোট ছিল সুদীপ্ত, আমার ভাইয়ের মতো, আমাদের কোলে মাথা রেখে মারা গেছে, এরকম ভাবে মাথায় লাঠির বাড়ি খেয়েছিল। মইদুলকে আমরা হারিয়েছিলাম এই জন্য। এই এই দৃশ্যগুলো আমাদের কাছে নতুন না, কিন্তু কেন কথাটা বলছি জানেন তো, কালকেগুলোকে দেখতে দেখতে ভাবছিলাম যে সরকারও তো জানে, এই যে টিভিতে গোটা রাজ্যের মানুষ দেখছেন কিরকম ভাবে পশুর মতো মারা হচ্ছে, কাদেরকে না শিক্ষকদেরকে রাস্তায় ফেলে, সবাই তো শিউরে উঠছে, সবাই তো শিকার করছে, তারপর একটা সরকারের কোনো ভয় নেই, তোয়াক্কা নেই, কিচ্ছু নেই। একটা সরকার সে যতই ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, সে তো মানুষকে ভয় পায় তো, এক বছর পরে তাকে তো ভোটে জিতে আসতে হবে। লোকে খারাপ বলছে, লোকে গালাগাল দিচ্ছে, শিউরে উঠছে, আঁতকে উঠছে, এদের কোনো ভয় নেই। এদের কেন ভয়টা নেই জানেন তো? এরা জানে ভাই আমার যাকে পেটানোর তাকে পেটাবো, তুই আমাকে সমর্থন করলেই বাকি, তুই বাড়িতে বসে রেগে গেলেই বাকি, তুই সাধারণ মানুষ, তোর রেগে যাওয়া আমার ঘোড়ার ডিম। যারা চাকরি হারালো তাদের নয়, যারা চাকরি পেয়েছে পয়সা কামালো, আমি তাদের জন্য পরের বার ঠিক জিতে যাবো, তারা আমাদেরকে জিতিয়ে দেবে। তোরা রাখবি তো রাখ, তোরা গালাগাল দিবি তো দে, আমার ঘোড়ার ডিম হয়েছে। কথাটা আমি এই কারণে বললাম, বিশ্বাস করুন আমাদের আমাদের রাজনৈতিক কথা বলার জন্য মঞ্চের অভাব হয়নি যে আমরা খুঁজে বেড়াবো কোথায় অরাজনৈতিক মঞ্চ আছে সেখানে গিয়ে আমাদের কথাটা বলে আসি। আমার বিশ্বাস এই কথা যদি আমি কোন দলীয় মঞ্চ থেকে বলতাম, কোন টিভিতে বলতাম, খবরের কাগজে বলতাম, তাহলেও তো আপনাদের কাছে পৌঁছে যেত। কিন্তু কথাটা খালি এই কারণে বলা যে সামগ্রিকভাবে একটা সরকারের মধ্যে যদি ভয় না তৈরি করা যায়, মানুষের ওপিনিয়নের ভয়, মানুষের মতামতের ভয় যদি একটা সরকারের মধ্যে তৈরি না করা যায়, তাহলে সেই সরকারের হাত থেকে বাবা বাসা করে বাঁচা যায় না। যে দেখুন আমরা আপনাকে চটাচ্ছি না, আপনার সাথে আমার কোনো লড়াই নেই, আমাকে আমারটা দিয়ে দিন, আমি বাড়ি চলে যাচ্ছি। আপনাকে দেবে না আপনারটা, কেননা আপনারটা একজনকে বেঁচেছে, আপনারটা একজনকে বেঁচে পয়সা কামিয়েছে, আপনাকে দেবে না আপনারটা। আপনার হাত জোর করাতে, আমার হাত জোর করাতে এরা শুনবে না, যদি না এদের এদের মধ্যে জনমতের ভয় তৈরি করা না যায়। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, জনমতের ভয় যেন এরা পায় তার জন্য সবাই রাস্তায় নামুন। যারা কোনোদিন রাস্তায় নামেননি তারাও রাস্তায় নামুন এবং মুখ্যমন্ত্রীর কাছে নতুন করে এই দাবি বলুন, আবেদন বলুন, অনুরোধ বলুন, যাই বলুন, তা করে আমার কথা আবার এই কথাটা বলে শেষ করছি। আপনি যান, সেক্রেটারিয়েট লিস্ট নিয়ে যান এবং নিশ্চিত করুন যারা যোগ্য, যারা ন্যায্য, তাদেরকে যেন আর এরা এরা পরীক্ষা নেবে ছেলে মেয়েদের, তার জন্য শিক্ষক হয়েছে, নিজেরা আপনার জন্য বছরে একবার করে পরীক্ষা দেবে বলে শিক্ষক হয়নি।
যারা যোগ্য, যারা ন্যায্য, তারা যেন নিজের অধিকারে পুনর্বহাল হয়, ওই আইনজীবী যেন তাদের জন্য সেই লড়াই করতে পারেন সুপ্রিম কোর্টে। তার জন্য মুখ্যমন্ত্রী আপনি যান সুপ্রিম কোর্টে আপনার সেক্রেটারি লিস্ট দিয়ে। আর যে পুলিশ গায়ে হাত তুললো, এইভাবে রক্তাক্ত করলো, কটা প্রোটোকল শিখেছ, আমরা আগামী দিনে বুঝে নেবো আদালতে, ওদের সঙ্গে ওখানে কথা হবে। সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের লড়াই শেষ হোক, কিন্তু জয়ের মধ্যে দিয়ে শেষ হোক।
ধন্যবাদ।